দর্শক, অনেক বড় বড় জাতের ছাগল। আমি এখন ছাগলের মালিকের সাথে কথা বলবো। আচ্ছা, এই ছাগলগুলো তো সব আপনার না? আচ্ছা, এই পরিকল্পনা আপনার কোথা থেকে আসছে যে ছাগল পালবেন?
আমাদের এখানে গ্রামে প্রায় লোকই ছাগল পালে এবং আমার ইচ্ছা হয়েছে ছাগল পালার জন্য। এই কারণে আমিও কিছু ছাগল নিয়ে ওপার থেকে এপার আইসা ছাগলগুলো চড়াই। এখানে ঘাস বেশি, এই কারণে এখানে আমরা সবাই একই, আমাদের গ্রামে সবাই এখানে ছাগলগুলো লালিত পালিত করে।
আমি শুনছি আপনার ভাই নাকি এই ছাগল বিক্রি করছে প্রায় ১ লাখ টাকার, তারপর নাকি সে বিবাহ করছে, এটা কি সত্য?
হ্যাঁ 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 হ্যাঁ। জি জি জি।
ও আচ্ছা, আপনি এই পরিকল্পনা লইছেন না?
জি।
ও আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক, মিলন মিয়ার অনুভূতি তো শুনলেন, তার প্রায় ১ লক্ষ টাকার ছাগল আছে। প্রায় ২০টির মতো ছাগল আছে মিলনের। তাই সে চরে কুলে ঘাস খাইতে আনছে ছাগলগুলোকে। কটকট করে কি সুন্দর খায়। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে বলবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।